বন্ধুরা, আজ 12/9/2025, 1 PM, 6 PM, 8 PM। গতকাল যেমন দিয়েছিলাম, অনেক পুরস্কার খেলেছে। আমি চ্যানেল দিয়েছি, আপনারা দয়া করে রেখে দেবেন। আপনারা যারা এই মিডিল নাম্বার থেকে টিকিট কেটেছেন, আর আপনারা সদস্য হলে কিন্তু পার্ট নাম্বার দেব। আর এই যে নাম্বার আপনাদের দিচ্ছি, এই নাম্বারগুলো কিন্তু আমার মেম্বারদের দিইনি, মেম্বারদের কিন্তু আলাদা পার্সোনাল নাম্বার দিচ্ছি। তাই আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরও আলাদা আলাদা পার্ট নাম্বার দেবো এবং আপনারা যাতে বড় প্রাইজ ধরতে পারেন তার যে নিয়ম সূত্র সব কিছু বলে দেওয়া হবে, কীভাবে বড় প্রাইজ ধরবেন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, টার্গেট মিডিল, এই মিডিলগুলো সারাদিনে খেলবে। আপনারা একটু দেখে শুনে কাটবেন টিকিট। টিকিট কাটার সময় খালি দেখে নেবেন এই নাম্বারের মধ্যে এই মিডিলগুলো কালকে কোন ঘরে খেলেছে একটু দেখে নেবেন এবং কটা খেলেছে, তার উপরে ভিত্তি করে আপনারা টিকিট কাটবেন। আর সদস্য হলে সব নিয়মকানুন বলে দেবো, তখন আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না, টিকিট কাটার নিয়ম জেনে যাবেন। আর বড় প্রাইজ কীভাবে ধরবেন শিখিয়ে দেওয়া হবে। আর আজকের আপনারা target number, target middle number দেখুন 3 টাইমের জন্য।